হ্যালো বন্ধুরা, আমি শিখা, তোমরা দেখছো শিখা মানিক ব্লগস। শিখা মানিক ব্লগসের ছোট্ট একটা মিনি ব্লগের জন্য সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তোমাদের সঙ্গে শেয়ার করবো ক্রীড়া প্রতিযোগিতা খেলা হচ্ছে।
আজকে আমি
হ্যাঁ ঠিক আছে, তখন দিয়ে জায়গায় নিমাই দাস।
সেই ক্রীড়া প্রতিযোগিতায় আজকে খেলা হচ্ছে যে কাছি টানা, মানে দড়ি টানাটানি খেলা। গ্রাম্যমাতা মন্দিরের সদস্য যারা যারা আছে তাদের মধ্যে, মানে জুনিয়র 12 জন আছে আর সিনিয়র 12 জন আছে, তাদের মধ্যেই আজকে এখন খেলাটা হবে। চলো কন্টিনিউ দেখতে থাকো।
ঠিক আছে, হয়েছে যে যার 11 জন করে হয়ে গেছে তো? কোথায় 12 জন হয়েছে? না, কজন হয়েছে? 3 4 5 6 7 8 9 10 11 12। একজন বেরো, একজন বাস। এটা সাইডে যাও, সাইড থেকে সরে যাও, যাও সাইড থেকে সরে যাও, দূরে যাও, 4 ফুট দূরে যাও। হ্যাঁ বুয়া দাস এখানে যা বার্তা করে দিচ্ছি খোলা খুলি। যাও সরো, এই বাচ্চা থাক থাক, আমি বলে দিচ্ছি, সাইড হও, সেখান থেকে সাইড হও। এদের কজন হয়েছে? ঠিক আছে, দুজন রেডি। অন your mark, ছাড়ো বল। হ্যাঁ, অন your mark. এখন থেকে যদি টানাটানি করো কি হবে? On your mark, set, go. হাততালি দাও, দর্শকদের বলছি, হাততালি, হাততালি, হাতের তালি। সাইডে সরে যাও, সাইডে সরে যাও, হাততালি, হাততালি, হাতের তালি দাও। দেখা যাক কি হতে কি হয়, দেখা যাক। সাইডে যাও, সাইডে সরে যাও, সাইডে সরে যাও, দর্শকদের বলছি। ঠিক আছে, বয়স্কদের চলে যাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
নমস্কার বন্ধুরা, বিন্দাস লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করবে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো কারা।
9 10 11 12, একজন বেরো। ওই সাইডে 11 জন আছে, একজন বেরোতে হবে, কিছু করার নাই, নাহলে খেলা বন্ধ করো। যে একজন থাকবে একজন বেরোবে। ও সাইডে একজন ঢুকো, সাইড থেকে সরে যাও, যাও সাইডে যাও, সরে যাও, সরে যাও, সাইড থেকে দূরে যাও। ঠিক আছে, দুজন রেডি। অন your mark, ছাড়ো বল। হ্যাঁ, অন your mark. এখন থেকে যদি টানাটানি করো কি হবে? On your mark, set, go. হাততালি দাও, দর্শকদের বলছি, হাততালি, হাততালি, হাতের তালি। সাইডে সরে যাও, সাইডে সরে যাও, হাততালি, হাততালি, হাতের তালি রে। দেখা যাক কি হচ্ছে, কি হয় দেখা যাক। সাইডে সাইডে সরে যাও, সাইডে সরে যাও, রেফারিকে বলছি। ঠিক আছে, বয়স্কদের ছেড়ে দাও।